আসসালামু আলাইকুম, টাইম ট্রাভেলের পক্ষ থেকে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিও দৌলত ভূইয়া জমিদার বাড়ি। এই দৌলত ভূইয়া জমিদার বাড়ি নরসিংদী জেলার মনহরদী উপজেলার হাতিরদিয়ায় অবস্থান। তবে ১৮ শতকের মাঝামাঝি ভারত থেকে আসা জমিদার দৌলত ভূইয়া নরসিংদী জেলার মনহরদী উপজেলার হাতিরদিয়ায় বসতি স্থাপন করেছিলেন। জমিদার মোহাম্মদ দৌলত ভূইয়া ৪ সন্তানের বাবা ছিলেন। তাদের নাম হচ্ছে শাহাবুদ্দিন ভূইয়া, আহসান আলী ভূইয়া, উজির মোহাম্মদ ভূইয়া ও মাজাহার উদ্দিন ভূইয়া। জমিদার মোহাম্মদ দৌলত ভূইয়ার বড় ছেলে মোহাম্মদ শাহাবুদ্দিন ভূইয়া ৩ সন্তানের বাবা ছিলেন। তাদের নাম হচ্ছে সরফত আলী ভূইয়া, শওকত আলী ভূইয়া ও সাদত আলী ভূইয়া। তারা ৩ ভাই নিঃসন্তান ছিলেন। ১৯৩৪ সালে এই সুন্দর ভবনটি নির্মাণ করা হয়। এই ভবনে জমিদার সাদত আলী ভূইয়া বসবাস করতেন। তবে সাদত আলী ভূইয়া নিঃসন্তান থাকার কারণে একজন দত্তক ছেলে নিয়ে আসেন। তার নাম হচ্ছে আলাউদ্দিন ভূইয়া। আলাউদ্দিন ভূইয়ার বংশধরগণ বর্তমানে এই প্রাসাদেই বসবাস করেন। মুঘল আমলের কারুকাজ খচিত নির্মাণ শৈলী দ্বারা করেছে আরও দৃষ্টিনন্দন। আপনারা আসবেন, দেখে যাবেন এই দৌলত ভূইয়া জমিদার বাড়ি। নরসিংদী জেলার মনহরদী উপজেলার হাতিরদিয়া অঞ্চলেই তার রাজত্ব ছিল। এখানেই তিনি দীর্ঘদিন যাবৎ শাসন করেছেন। এই দোতলা বিশিষ্ট ভবনে জমিদার শরাফত আলী ভূইয়া বসবাস করতেন। কত আকর্ষণীয়, কত দেখার মতো। এখানেও পলেস্তারা ক্ষয়ে পড়ে গেছে। জমিদার দৌলত ভূইয়া, তার অধীনে অসংখ্য প্রজাগণ ছিলেন, তারা কর নিয়ে আসতেন। এখানে কত নথিপত্র ছিল। কালের বিবর্তনে এই জমিদার বাড়ি হারিয়ে গিয়েছে। আছে শুধু এই দৌলত ভূইয়া জমিদার বাড়ির কিছু স্মৃতি। এটি হচ্ছে এই দুইতলা বিশিষ্ট প্রাসাদের সামনের অংশ। কালো হয়ে গেছে, দেয়ালে শ্যাওলা ধরেছে। কত সুন্দর, কত আকর্ষণীয়, দেখার মতো। এখানেও দেখা যায় দেয়ালে শ্যাওলা ধরেছে, রঙগুলো উঠে গিয়েছে, উপরেও জরাজীর্ণ অবস্থায় রয়েছে। মনে হচ্ছে যে এটিও ধ্বংস হয়ে যাওয়ার পথে।
এক সময় এই প্রাসাদের কত লোকজনের সমাগম ছিল, কত প্রজারাও এসেছিল, কত মানুষ ছিল, আজকে কেউই নেই। এখানেও কি অবস্থা, বট গাছের শিকড় এভাবে আঁকড়ে ধরেছে এই শরাফত আলী ভূঁইয়ার প্রাসাদ। এটি হচ্ছে উপরের অংশ, উপরেও সেই আমলের ভীমগুলো দেখা যায়। এটি হচ্ছে এই প্রাসাদের বাহিরের অংশ। এভাবেই জমিদার শরাফত আলী ভূঁইয়ার প্রাসাদের উপরে বটগাছ হয়ে রয়েছে। কিভাবে আঁকড়ে ধরেছে, মনে হয় যে এই প্রাসাদ এখন মানুষের বসবাস নেই, তবে বটগাছের রাজত্ব রয়েছে। এখানে বটগাছ বসবাস করে। কত বড় বটগাছ, কত শিকড়, চতুর্পাশেই যেদিকে তাকাই সেদিকেই শিকড় আর শিকড়। কি অবস্থা, এটি দেখে মনে হয় না যে এখানে কোনো এক সময় জমিদার ছিল, তার পরিবারগণ ছিল, তার দেহরক্ষী ছিল, তার প্রজারা ছিল। আজকে কি অবস্থা তার প্রাসাদের। এখানেও পলেস্তারা ক্ষয়ে পড়ে গেছে, দেয়ালে শ্যাওলা ধরেছে, কোনো জায়গায় পলেস্তারা নেই, একেবারেই ক্ষয়ে পড়ে গেছে। সত্যি অনেক কষ্ট লাগে এই প্রাসাদ দেখে। এই দৌলত ভূইয়া জমিদার বাড়ির যে কয়টি ভবন আছে সবগুলোই ধ্বংসের পথে। এখানে একটি দরজা দেখা যায়, তাও চতুর্পাশেই এভাবেই বটগাছের শিকড় রয়েছে। এটি হচ্ছে এই প্রাসাদের পিছনের বারান্দা, এভাবেই দরজা রয়েছে আর বটগাছের শিকড়গুলো দেখা যায়। শত শত বছর পেরিয়ে আজও টিকিয়ে আছে এই শরাফত আলী জমিদারের প্রাসাদ। এটি হচ্ছে উপরের অংশ। এটি হচ্ছে একটি কক্ষ, চতুর্পাশে এভাবেই দরজা জানালা রয়েছে।
অনেক সুন্দর, অনেক আকর্ষণীয়, দেখার মতো। এক সময় এই জমিদার শরাফত আলীর ভূঁইয়া বাবা এই প্রাসাদ নির্মাণ করেছিলেন তাদের জন্য, তার সন্তান যাতে সুখে থাকে, শান্তিতে থাকে। তবে ভাগ্যের নির্মম পরিহাস, এত সুন্দর প্রাসাদ নির্মাণ করার পরেও আজকে সেই প্রাসাদ পড়ে রয়েছে। তার বংশের আলো নেই, কেউই থাকার নেই, দেখার মতো নেই। আজকে সেই জমিদার শরাফত আলী ভূঁইয়াও নেই, আর তিনিও ছিলেন নিঃসন্তানী, তাই একেবারেই তার এখানে থাকার মতো কেউই নেই। সত্যি অনেক কষ্টের। কত বড় জমিদার ছিলেন দৌলত ভূইয়া, তার ছেলেরাও অনেক বড় জমিদার ছিলেন। এটি হচ্ছে এই কক্ষের উপরের অংশ, সেই আগের মতোই ভীমগুলো রয়ে গেছে। এভাবেই উপরে অনেক কারুকার্য দিয়ে এটি নির্মাণ করেছে। এটি হচ্ছে এই প্রাসাদের দ্বিতীয় তলায় ওঠার সিঁড়ি। এই প্রাসাদের ছাদের ধ্বংসাবশেষ ফেলে রাখা আছে এখানে। কি অবস্থা! এটি হচ্ছে এই প্রাসাদের দ্বিতীয় তলার একটি রুম। এই রুমের চতুর্পাশেই এভাবে দরজা জানালা রয়েছে। কত সুন্দর, কত আকর্ষণীয়, কত দৃষ্টিনন্দন। এটি হচ্ছে উপরের অংশ। তবে উপরের যে ছাদগুলো সব ভেঙে পড়ে গেছে, একেবারেই ধ্বংস হয়ে গেছে। উপরের কোনো ছাদই নেই। উপরে এভাবেই বট গাছ ছড়িয়ে আছে। এভাবেই ছাদের ধ্বংসাবশেষ দেখা যায়। ছাদের ধ্বংসাবশেষগুলো পড়ে রয়েছে। চতুর্পাশেই বট গাছের শিকড় আর শিকড় আঁকড়ে ধরেছে। কি অবস্থা! এক সময় এই শরাফত আলী জমিদারের পরিবার ছিল, কত সদস্যগণ ছিল, কত দাস দাসী ছিল, কত দেহরক্ষী ছিল, কত জাঁকজমক ছিল। আজকে তার প্রাসাদের অবস্থা কি? বট গাছের শিকড় কিভাবে আঁকড়ে ধরেছে এই প্রাসাদ।
সত্যি কষ্ট লাগে। এক সময় এই শরবত আলী জমিদার কত হাঁটাচলা করেছেন, এখানে কত তার ফ্যামিলির সদস্যরা ছিলেন। আজকে সেখানে বড় বটগাছ হয়ে রয়েছে, এখানে বটগাছের রাজত্ব হয়ে রয়েছে। এখানে মনে হয় না যে কোনো মানুষ বসবাস করেছিল। এখানে দেখে মনে হয় যে এই প্রাসাদ সম্পূর্ণ বটগাছের রাজত্ব। এখানে দেয়াল ফেটে গেছে, কত সুন্দর দেখতে, তবে কি অবস্থা, সব কিছু ধ্বংস হয়ে যাওয়ার মতো। এখানে একটু কারুকার্য দেখা যায়, এটি দেখেও মনে হয় যে সেই জমিদারের একটি নিদর্শন। এখানে একটি জানালা রয়েছে এবং দেয়াল ফেটে গিয়েছে, মনে হয় যে এটি পড়ে যাবে। উপরে এভাবেই বটগাছ হয়ে রয়েছে, শিকড়গুলো কিভাবে এই প্রাসাদকে আঁকড়ে ধরেছে। এটিও আর বেশি দিন টিকবে বলে মনে হয় না। এখানে দেখে মনে হয় যে আড্ডার জায়গা হয়েছে। এটি হচ্ছে দ্বিতীয় তলার বারান্দা। উপরে এভাবেই শিকড় আঁকড়ে ধরেছে, কি অবস্থা। এটি হচ্ছে উপরের অংশ, পলেস্তারা ক্ষয়ে পড়ে গেছে। কত বড় বারান্দা, ইটগুলো দেখা যায় কলমের, সব কিছু ধ্বংস হয়ে গেছে। উপরে বট গাছ আর বট গাছ। সত্যি অনেক কষ্ট লাগে এভাবে দেয়ালে কিভাবে শিকড় হয়ে রয়েছে। এটি হচ্ছে তার তৃতীয় তলায় ওঠার জায়গা। এভাবে উপর থেকে দেখা যায় যে সব কিছু ধ্বংস হয়ে গেছে। উপরে এভাবেই বট গাছের রাজত্ব, চতুর্পাশে গাছ গাছালি ছেয়ে গেছে। সত্যি অনেক কষ্ট লাগে। কে জানতো এই জমিদার বাড়ির অবস্থা এভাবেই হবে, ছাদগুলো ভেঙে পড়ে যাবে, উপরে এভাবেই আগাছা ছড়িয়ে যাবে, কে জানতো। এক সময় কত আশা করে এই প্রাসাদ নির্মাণ করেছেন। এটিও আরেকটি দুইতলা বিশিষ্ট ভবন। এই ভবনে জমিদার শওকত আলী ভূঁইয়া বসবাস করতেন।
কত সুন্দর, কত আকর্ষণীয়। এটি হচ্ছে এই প্রাসাদের বাহিরের অংশ, এভাবেই দেখতে। তবে দেয়ালে এভাবেই শ্যাওলা ধরেছে, কালো হয়ে গেছে, পলেস্তারা ক্ষয়ে পড়ে গেছে। এখানেও বট গাছের শিকড় এই প্রাসাদকে আঁকড়ে ধরেছে। যেখানেই তাকাই সেখানে কালো হয়ে গেছে, পলেস্তারা ক্ষয়ে পড়ে গেছে। মনে হয় যে এটিও ধ্বংস হয়ে যাওয়ার মতো। এটিকে ভালোভাবে সংস্কার করা না হলে এটিও ধ্বংস হয়ে যাবে। এটি হচ্ছে জমিদার শাহাবুদ্দিন ভূঁইয়ার একতলা বিশিষ্ট প্রাসাদ। এই প্রাসাদেই জমিদার শাহাবুদ্দিন ভূঁইয়া বসবাস করতেন এবং তার প্রশাসনিক কার্যক্রম এখানেই তিনি পরিচালনা করতেন। অনেক সুন্দর, অনেক আকর্ষণীয় এবং দেখার মতো। এটি হচ্ছে এই প্রাসাদের সামনের অংশ। এভাবেই শ্যাওলা ধরেছে, কালো হয়ে গেছে। কত সুন্দর এই প্রাসাদের কলমগুলো, দেখার মতো। তবে চতুর্পাশে এভাবেই বনলতা ছেয়ে গেছে, উপরেও এভাবেই জঙ্গল হয়ে গেছে। কি অবস্থা তার এই প্রাসাদের! কলমগুলো কত আকর্ষণীয়, দেখার মতো। এখানে জমিদার শাহাবুদ্দিন ভূঁইয়ার কত প্রজারা এসেছেন কর নিয়ে, কত লোকজন ছিল, কত দেহরক্ষী ছিল। আজকে কালের বিবর্তনে সব কিছু হারিয়ে গিয়েছে এই জমিদার বাড়ি থেকে। এভাবেই দরজার উপরে মুঘল আমলের কারুকাজ খচিত নির্মাণ শৈলী দ্বারা করেছে আরও দৃষ্টিনন্দন। কত সুন্দর, দেখার মতো। সত্যি আপনারা আসবেন, দেখে যাবেন এই দৌলত ভূইয়া জমিদার বাড়ি। সত্যি অনেক ভালো লাগবে। এটি হচ্ছে এই প্রাসাদের বারান্দার উপরের অংশ। এভাবেই পলেস্তারা ক্ষয়ে গেছে, এভাবেই দেয়াল ফেটে গেছে, উপরের পলেস্তারা ক্ষয়ে পড়ে গেছে, ছাদ ফেটে গেছে, ইটগুলো পড়ে গেছে, রয়েছে অনেক স্মৃতি। এটি হচ্ছে এই প্রাসাদের বাহিরের অংশ। এভাবে দরজার উপরে কারুকাজ দিয়ে নির্মাণ করেছে। কত সুন্দর দৃষ্টিনন্দন এই প্রাসাদ। এই প্রাসাদ আকারে ছোট হলেও অনেক আকর্ষণীয়, দেখার মতো। কারণ এই জমিদার শাহাবুদ্দিন ভূঁইয়া একজন প্রতাপশালী জমিদার ছিলেন, কারণ তার বাবাও একজন প্রতাপশালী জমিদার ছিলেন, তাই তিনিও তার বাবার মতোই একজন দাপুটে জমিদার ছিলেন। এটি হচ্ছে উপরের অংশ। এভাবেই ভীমগুলো দেখা যায়। এটিকেও ভালোভাবে সংস্কার করা না হলেও এটিও ধ্বংস হয়ে যাবে।
এটি হচ্ছে একটি রুম এই জমিদার শাহাবুদ্দিন ভূঁইয়ার প্রশাসনিক ভবনের। এভাবেই ভিতরে আগাছা হয়ে রয়েছে। এখানে জানালা রয়েছে, দরজা, কোনো অংশেই যেন কম নয়। এখানে একটি দরজা ইট দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। চতুর্পাশেই দেয়ালে শ্যাওলা ধরেছে, উপরের ছাদ ভেঙে পড়ে গেছে, উপরে বনলতায় ছেয়ে গেছে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে ভিডিও দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন। আপনাদের উৎসাহ আমাকে সাহস যোগাবে।